ওটা
কিসের জন্য? কিসের জন্য?
ওটা
এইরকম ছোট আমাকে করবেন না। আমার কিন্তু আমি আর ধৈর্য রাখতে পারবো না।
আমি প্রশাসনের থেকে আসিনি, প্রশাসনের থেকে আসিনি।
না না, সাহেব, মুখ্যমন্ত্রীও বলছিলেন, মুখ্যমন্ত্রীকেও কি বলেছেন শোনাবেন।
না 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 না,
না না না, এটা আমি
না না,
না,
ব্যক্তিগতভাবে
কেউ কেউ বলছে
এরকম করবেন না। এসপি বলছে অ্যাক্সিডেন্ট হয়েছে। আপনি আমার কথা ভালো করে শুনেন, অ্যাক্সিডেন্ট কি করে হলো? অ্যাক্সিডেন্ট হলো, আচ্ছা আমি মেনে নিলাম অ্যাক্সিডেন্ট, পায়ে লাগবে, হাতে লাগবে, পিঠে লাগবে, হাতে লাগবে, হাতে পায়ে, এই বুকে একেবারে এই মাঝে, এই মাঝে লেগেছে। কোথায় আপনি দেখেছেন আমার মায়ের এই বুকে লেগেছে? আমার মায়ের এই বুক খুলে চলে গেছে।
এই
আমার মায়ের এখান থেকে কেটে এইটুকুনি গেছে, আমি নিজে হাতে দেখছি, আমি নিজে হাতে দেখছি। ওই বোমা কেন উদ্ধার হলো না আমি জানতে চাই, আমি জানতে চাই কেন ওই বোমা উদ্ধার হলো। আবার বড় পুলিশ সে বলছে আমি বড় পুলিশ, কিসের বড় পুলিশ? বড় পুলিশ হইলো সে জানে আগে থেকে ওয়ার্নিং দেওয়া আছে, আগে থেকে ওয়ার্নিং দিয়ে ওর
মানে
মাইগ্রেন্ট ওয়ার্কার, মাইগ্রেন্ট ওয়ার্কার উড়িষ্যায় কাজ করে।
বাবা ছিল না বাড়িতে,
শুনলাম।
ওর বাবা বাড়িতে ছিল না, আগে থেকে ওয়ার্নিং দেওয়া আছে। ওই মুলান্দি সিপিআই এগিয়ে জিতলে সিপিএমকে একবারে ফেলিয়ে দাও, এইরকম। আপনি ভালো বলে দুনিয়ার সবাই ভালো না, হয়তো আপনি নেতা, আপনি ভালো, যাই হোক আপনি ভালো, দুনিয়ার সবাই ভালো না। এইখানে সেই যে মেয়ে, কি মেয়েটার নাম ভোটে দাঁড়িয়েছে, মেয়েটা ভোট এসে চাইতে এসেছে, ভোটের আগে তো আসে সবাই, এমনি করে ভোটের এমনি করে দেখাচ্ছে। আমার মেয়ে আমার তামান্না দেওয়ারি দেখতে গেছে, আমার মেয়েকে জানে যে ও লালের মেয়ে, ও অন্য পার্টি, আমরা অন্য পার্টি। আমার মেয়ে কি দেখতে গেছে, মেলা লোক আসি ভোট দেন ভোট দেন করছে, মেলা লোক। আমার ছোট মেয়ে আমাকে টেনে টেনে ওইখানে নিয়ে গেছে, হ্যাঁ টেনে টেনে ওইখানে নিয়ে গেছে।
কত কত কতদিন? 10 বছর। আচ্ছা, আমার এর মধ্যে না, এর মধ্যে আমার ফোন নাম্বার লেখা আছে, কোনো অসুবিধা হলে আমার সঙ্গে যোগাযোগ করবেন, আমি যতটা পারি হেল্প করবো। আর সামান্য টাকা
ওটা
কিসের জন্য? কিসের জন্য
ওটা
আমি মানুষ হিসাবে এসেছি, আমি প্রশাসনের থেকে আসিনি,
এইরকম ছোট আমাকে করবেন না। আমার কিন্তু আমি আর ধৈর্য রাখতে পারবো না।
না না, সাহেব,
প্রশাসনের থেকে আসিনি।
না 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 না,
মুখ্যমন্ত্রীও বলছিলেন, মুখ্যমন্ত্রীকেও কি বলেছেন শোনাবেন।
না না না, এটা আমি
না না,
না,
ব্যক্তিগতভাবে
কেউ কেউ বলছে না, পরে পরে না না,
এরকম করবেন না। না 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 না, একদম না, একদম না।
ও টাকা নিয়ে কি করবে? ও কে আছে টাকা নেবে?
হ্যাঁ,
ও কে আছে টাকা নেবে?
আমার জমি আছে, আমার জমি আছে,
আপনি টাকার প্রসঙ্গ টাকা নিতে পারেন।
ওই বলছে, ওই বলছে,
আমি কোনো সরকারি বা
আরে ওনাকেই বলতে দেন না।
আমার জমি আছে, আমার বাড়ি আছে, আমার কেউ লিয়ার নাই।
কিছু আসিনি। আমি একটা অরাজনৈতিক সংগঠনও করি।
আমার
আমার যাই পরিচয় থাক, আমি ওর পরিচয়ে আসিনি। আমি একটা রাজনৈতিক সংগঠন, অরাজনৈতিক সংগঠন করি, আর্থিক।
ঠিক আছে, সবই বুঝলাম, কিন্তু ওর সান্ত্বনার ও
কারোর টাকাই নিচ্ছে না, আমাদের কাছে কারোর কাছে।
আমি জানতে চাই
কোথায় ফোন করবে না, আরো আগুন জ্বলবে ওর।
আমি যাবো ওর বাচ্চাটার আমি যেখানে মাটি দিয়েছেন আমি দুটো গাছ লাগাবো।
এইখানে আপনি কোথা থেকে এসেছেন? কোথায় বাড়ি আপনার?
কলকাতায়।
কলকাতা থেকে এসেছেন। সেই মেয়েটার কোথায় বাড়ি যে ভোটে এবার যার জন্য আমার মা চলে গেল, একবার আসেনি। কি করি ভরসা থাকে, একবার আসেনি, আসার দরকার নয় যে মা যা হয়েছে, মা একবার যে দুঃখ জানাইতে আসেনি।
আপনার ফোন আছে? আপনার ফোন আছে? আমার নাম্বারটা লেখা আছে।
দুনিয়াকে দিয়েছি, তার কানে পৌঁছাইছি না, তার জন্য যে আমার মেয়ে চলে গেল।
কি হয় আপনার? কি হয়? না।